আপনার নাম?
আমার নাম ডাক্তার পীযূষকান্তি পাল।
আচ্ছা, আপনি আজকে এই যে সেমিনার অর্গানাইজ করলেন, এর মূল বিষয়বস্তুটা আপনি একটু বলবেন।
মূল বিষয়বস্তুটা হলো বয়স্ক মানুষরা যে পড়ে যান এবং পড়ে যাওয়ার ফলে তাদের যে সমস্যাগুলো তৈরি হয়, সেইগুলোতে তারা কিভাবে তারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, কি করে তারা সমস্যার সমাধান করতে পারবে, কিভাবে তারা সচেতন হতে পারবে যাতে তারা পড়ে না যায়, তার জন্যে আমাদের এই সেমিনার আমরা আয়োজন করেছি। তাদেরকে এই সেমিনারটা মূলত হচ্ছে স্বাস্থ্য সচেতনতা এবং জনসচেতনতার সেমিনার। ধর্ম, বর্ণ, বয়স নির্বিশেষে আমাদের মানুষকে স্বাস্থ্য সচেতন এবং রোগ সম্পর্কে সচেতন করার হচ্ছে সেমিনার এটা।
আচ্ছা,
বিশিষ্ট চিকিৎসক ডক্টর পি কে পালের অভাবনীয় প্রচেষ্টায় এবং উদ্যোগে আজ ক্যানিংয়ে অনুষ্ঠিত হয়ে গেল ৩০তম সেমিনার, যেখানে ডক্টর পি কে পাল ছাড়াও উপস্থিত ছিলেন আরও অনেক বিশিষ্ট চিকিৎসকেরা।
বলছি, আপনি এই যে অ্যাজ এ ডক্টর হয়ে আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান, মানে কি বার্তা দিতে চান?
এটা আমাদের ৩০তম সেমিনার। এর আগেও আমরা ২৯টা সেমিনারে এইভাবে বিভিন্ন রোগ সম্পর্কে মানুষকে সচেতন করার একটা বার্তা মানুষকে দিচ্ছি। আজকে আমাদের এই যে পড়ে যাওয়া যে সেমিনার, এই সেমিনারে আমরা মানুষকে বার্তা দিতে চাইছি এই জন্যে যে যারা বয়স্ক মানুষ আছেন, যদি তারা পড়ে যান একবার, তাহলে তাদের মধ্যে যে আত্মবিশ্বাস, হেঁটে চলে স্বাধীনভাবে বেড়ানোর যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা তলানিতে গিয়ে ঠেকবে। এবং
মূলত বয়স্ক মানুষদের উদ্দেশ্যে এক বিশেষ বার্তা দিয়ে এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। বয়স হয়ে গেলে পড়ে যাবার প্রবণতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। সেই পড়ে যাওয়ার সাইকোলজি কারণগুলি এবং তার থেকে মুক্তি পাওয়ার যে বিশেষ উপায়গুলি বিশেষভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রধান লক্ষ্য এই সেমিনার থেকে জানিয়েছেন এই সেমিনারই উদ্যোক্তা ডক্টর পি কে পাল।
পাল।
কোথা থেকে আসছে?
আমার বাড়ি ক্যানিং আছে, সোনারপুরও আছে, সোনারপুর থেকে আসছি।
আচ্ছা, এই সেমিনারটা মানে কি মূল বিষয়বস্তুটা কি?
আমরা এই সেমিনারটা অর্গানাইজ করি। এ পর্যন্ত আমাদের ৩০টা সেমিনার হয়ে গেছে বিভিন্ন বিষয়ের পরে, ডায়াবেটিস, তারপরে অস্টিওপোরোসিস, কফ, এরকম ৩০টা সেমিনার আমরা অর্গানাইজ করেছি।
কোমরে যদি তারা আঘাতপ্রাপ্ত হন, তাহলে কোমরের ব্যথা বা কোমরের হাড় ভেঙে যাওয়া, নেক ফিমার ফ্র্যাকচার হওয়া, এই ঘটনাগুলো যদি তারা ঘটে, তাহলে তারা বেডরিডেন হয়ে যেতে পারেন।
ডক্টর পি কে পাল ছিলেন এই অনুষ্ঠানের প্রধান বক্তা।
সাথে সাথে তিনি এও জানিয়েছেন, মূলত তিনটি কারণে বয়স্ক মানুষেরা পড়ে গিয়ে নেক ফিমার ফ্র্যাকচার হয়ে থাকে। এর ফলে সাধারণত সেই সব বয়স্ক মানুষেরা মানসিকভাবে ভীতসম্পন্ন এবং শারীরিক এবং মানসিকভাবে খুবই ভেঙে পড়ে। তাদের এই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসা এবং এই ধরনের মানুষের ক্ষেত্রে সমাজ সচেতনতার বার্তাগুলো বিশেষভাবে উল্লেখ করে থাকেন ডক্টর পি কে পাল।